কিরে বাবু, কেমন আছস? তুই না India বেড়াইতে গেছিলি, কবে আইলি?
ভালো আছি দোস্ত, গতকাল রাত্রে দেশে আসছি।
আচ্ছা বন্ধু, কত ভারত কেমন দেখলি? অনেক মজা করছস, তাই না?
আর মজা, ওইখানে 2 কিলোমিটার হাঁটলে ভাষা বদলায়া যায়, আর 5 কিলোমিটার হাঁটলে খাবার বদলায়া যায়। খুবই খারাপ অবস্থা।
আচ্ছা, ভারতীয়রা মনে হয় খুব ভোজন রসিক, তাই না বন্ধু?
ওর বেটা, ওগো ভোজন রসিক কইলে পাপ হইব। সারা বছর নিরামিষ খাইয়া কাটাইয়া দেয়, কালে ভদ্রে মাছ গোস্ত খায়, তাও 1 কেজি গোস্ত কিনা 5 দিন খায়।
কি কস এসব? আমি শুনছি অগো বিয়া শাদিতে নাকি অনেক খাওয়া দাওয়া হয়, 10-15 আইটেম থাকে।
আরে বেটা, আইটেম দিয়া কি করবি? সব আইটেম থেকে এক পিস এক পিস দিয়া মুখ ধোয়াইয়া দিব। তার মধ্যে থেকে 5-6 আইটেম তো মুখে দেওয়ার মতোই না, জঘন্য। আমাগো চট্টগ্রামের মানুষ মরলে মেজবানে যে আনলিমিটেড খরচ করে, তা দিয়া ওগো 10-15টা বিয়া শেষ করতে পারে, বুঝছস?
আচ্ছা বন্ধু, ওইখানে নাকি চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো, আমাগো দেশ থেকে নাকি অনেকেই সেইখানে চিকিৎসা করাইতে যায়।
হ, হাসপাতাল অনেক আছে, থাকবই না কেন? আজে বাজে জিনিস খায়, ঝোপঝাড়ে হাগে, সারা বছর রোগে আক্রান্ত থাকে। রোগী বেশি বইলা হাসপাতালও বেশি, এটা স্বাভাবিক ব্যাপার।
ও, এই তাইলে ব্যাপার। আচ্ছা, ভারতীয়রা মনে হয় অনেক ধার্মিক, তাই না বন্ধু?
হ, ওগো 33 কোটি দেবদেবতা আছে, কিন্তু কাউরে স্মরণ করার টাইম পায় না। তারা পেট পূজার এই বড় পূজা বইলা মনে করে। তাছাড়া তাদের ধর্মগুরুদের আকাম কুকাম কইরা জেলে যাওয়ার নজিরও আছে কিন্তু।
আচ্ছা, ভারতের লোকজন মনে হয় অনেক শক্তিশালী, তাই না? সিনেমাতে দেখছি একজনে 20-30 জনরে কাইত করে দেয়।
খালি সিনেমাতেই দেখবি, বাস্তবে সম্পূর্ণ উল্টা। বাস্তবে 20-30 জন মিল্লা একজন নিরীহ মানুষরে মারে, বুঝছস?
আচ্ছা বুঝলাম। ক্রিকেটে তো ভারত সেরা, এইটা তো মানতে দ্বিধা নাই বন্ধু।
আরে বলদ, তুই এমনি এমনি স্কুলে অঙ্কে ফেল মারতি না। আগে ক্যালকুলেশনটা বুঝ। ওরা 150 কোটি মানুষ থেকে 11 জন সিলেক্ট করে, আর আমরা 18 কোটির থেকে 11 জন সিলেক্ট করি। তারপরেও আমগো মতো দেশের কাছে ওরা মাঝে মধ্যেই হারে।
আচ্ছা, তুই তো খালি ভারতের বদনামই করতাছস, ভারতের মানুষের কি কোনো গুণ নাই?
হা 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 হা। হ, গুণ আছে তো। ওরা খুব ভালো গলাবাজি করতে পারে, নিজে গোহগা খালে রাইখা চটাং চটাং কথা কইতে পারে, দখলবাজি খুব ভালোই করতে পারে, মসজিদ দখল কইরা মন্দির বানায়, সুযোগ পাইলে অন্যের দেশও দখল কইরা ফেলায়। আর যদি দেশ দখল করতে না পারে তাইলে বর্ডারের ওই পাশ থেকে কুত্তার মতো খেউ খেউ করতে পারে।
তাইলে তো দোস্ত আমাগো দেশ ওগো থেকে অনেক ভালা আছে, তাই না?
আরে বেডা, আমাগো দেশের দুর্নীতিটা খালি বন্ধ করা লাগবো। দুর্নীতিটা বন্ধ করতে পারলে আমরা ভারত থেকে হাজার গুণ আগায়া যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।